আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতি। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা। তুমি চাইলে পিছন ফিরে যাব, হব আবার ষোড়শী কিশোরী, নতুন করে গাইব আবার গান। তুমি হবে 25 কিংবা 20।
পরের জন্মে চাই না জন্ম নিতে, মানব জন্ম না যদি হয় আবার, এ জন্মেই নতুন জন্ম নেব। তুমি চাইলে আমি হব তোমার। যে গান তোমার হয়নি লেখা শেষ, হয়নি লেখা যে গানের অন্তরা, সে গান শুধুই আমার জন্য লেখা, রয়ে গেছে নীরবেই অধরা।
অনেক তুমি দিয়েই গেছো শুধু, বিনিময়ে দেইনি তোমায় কিছু। কুড়িয়ে নিলে শুধুই অবহেলা, করছে ধাওয়া বিবেক পিছু পিছু।
আবার হবে প্রথম থেকেই শুরু, দেখা হবে কোনো শরৎ প্রাতে। উদাসী মেঘ চলছে কোথাও দূরে, রং লাগেনি পূবের আকাশটাতে।
শিউলিতলায় হবে প্রথম দেখা, শিশির ভেজা আমার মাথার চুল, ফাঁকে ফাঁকে হালকা হাওয়ায় ঝরা লেপ্টে থাকা কয়েকখানি ফুল।
পাতার ফাঁকে দু চোখ ব্যাকুল তোমার, আমি না হয় করব কথা শুরু। পড়বে যখন তোমার চোখে চোখ, হয়তো তখন কণ্ঠ হবে মরু।
শিউলিরা সব রাখবে আসন পেতে, বসবো দুজন খানিক পাশাপাশি। কথায় কথায় হয়তো বলেই দেব তোমায় আমি অনেক ভালোবাসি।
এ জন্মে যা হয়নি তোমায় বলা, নতুন করে বলবো তোমায় সবই। লিখবে তোমার সে গানের অন্তরা, তুমি হবে শুধুই আমার কবি।
এ জন্মেই জন্ম নেব আবার, চুকিয়ে দেব যতটা সম্ভব, মিটিয়ে নেব আমার ঋণের বোঝা।
ভুল না হলে আমার অনুভব।
তুমি চাইলেই বাঁধবো আবার সুর,
এ জন্মেই জন্ম নেব আবার,
তুমি চাইলেই পিছন ফিরে যাব।
নতুন করে হব শুধুই তোমার। সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, মোরেলো চুল লয়ে বাতাস করিত খেলা। ব্যাকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে। ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।